আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি Islam এ নামাজের গুরুত্ব কতটা। এটা আমাদের বিশ্বাসের অন্যতম প্রধান স্তম্ভ। কিন্তু কখনো কি আমরা থেমে একটু ভেবে দেখেছি, এই স্তম্ভটা যদি আমাদের জীবন থেকে হঠাৎ সরে যায়, তাহলে এর পরিণতি কতটা মারাত্মক হতে পারে? চলুন আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করি Islam এর মূল উৎস থেকে।
মূল আলোচনায় যাওয়ার আগে এই কথাটা একবার খেয়াল করুন। কিয়ামতের দিন মানুষকে প্রথম যে প্রশ্নটা করা হবে সেটা হলো নামাজ। একটু ভাবুন তো, এর মানেটা কি দাঁড়ায়? আমাদের সারা জীবনের পরীক্ষার যে চূড়ান্ত ফলাফল, তার প্রথম প্রশ্নই হবে নামাজ নিয়ে। মানে এটাই ঠিক করে দেবে আমাদের বাকি সব আমলের কি হবে।
তো নামাজ ছেড়ে দেওয়ার ফলাফলটা কি সেটা বোঝার আগে আমাদের একটু জেনে নেওয়া দরকার Islam এর নামাজের আসল জায়গাটা ঠিক কোথায়। কারণ এটা শুধু একটা ইবাদত না, এটা আমাদের পুরো বিশ্বাসের মূল ভিত্তি।
দেখুন, নামাজকে বলা হয় Islam এর একটা মৌলিক স্তম্ভ আর আত্মার পুষ্টি। মানে এটা শুধু কিছু শারীরিক নড়াচড়া বা মুখে কিছু শব্দ বলার ব্যাপার না, এটা হলো সেই ফাউন্ডেশন যার ওপর আমাদের পুরো ইমানের কাঠামোটা দাঁড়িয়ে আছে। বলতে পারেন এটা আমাদের আত্মার জন্য খাবারের মতো, যা না পেলে আত্মা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়।
আচ্ছা, তাহলে এখন আসা যাক সেই অংশে যেখানে নামাজ ছেড়ে দেওয়ার পরিণতি নিয়ে কথা বলা হয়েছে। আর এখানের কথাগুলো কিন্তু আমাদের সবাইকে একটু গভীরভাবে ভাবাবে, তাই মন দিয়ে শোনাটা খুব জরুরি।
দেখুন, এখানে কোনো রকম রাগঢাক না রেখে বলা হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া একটা কবিরা গুনাহ। মানে এটা সবচেয়ে বড় পাপগুলোর মধ্যে একটা। এটা কোনো ছোটখাটো ভুল না, বরং আল্লাহর নির্দেশের একটা গুরুতর লঙ্ঘন।
আর এই যে কথাটা আমরা শুনলাম, এটা কিন্তু কোনো মানুষের বানানো কথা বা ধারণা না। এর ভিত্তি হল স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যা আমরা হাদিস থেকে জানতে পারি। আর এই সতর্কবার্তাগুলো সত্যিই আমাদের থমকে গিয়ে ভাবতে বাধ্য করে।
যেমন ধরুন তিরমিজির এই হাদিসটা, বলা হচ্ছে কিয়ামতের দিন মানুষের কাছে প্রথমে নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ ঠিক থাকে তাহলে তার অন্যান্য আমলও ঠিক থাকবে। মানেটা কি দাঁড়ালো? বিচার দিবসে আমাদের অন্য সব ভালো কাজের গ্রহণযোগ্যতা নির্ভর করছে এই নামাজের ওপর। নামাজ যদি ঠিক না থাকে তাহলে বাকি ভালো কাজগুলো কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
মুসলিম শরীফের এই হাদিসটা তো আরও ভয়ঙ্কর একটা সতর্কবার্তা দেয়। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফুরির কাছাকাছি চলে যায়। একবার চিন্তা করে দেখুন, নামাজ ছেড়ে দেওয়াকে ঈমান আর কুফুরের মাঝখানের একটা সীমানা হিসেবে বলা হচ্ছে। এর মানে হল এটা আধ্যাত্মিক বিপদের একদম সর্বোচ্চ পর্যায়।
তো এত সব কঠিন সতর্ক বার্তা শোনার পর মনে তো একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? যে তাহলে মুক্তির পথটা কি? এই ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
অবশ্যই উপায় আছে। আর Islam এর সৌন্দর্যই তো এটা যে সবসময় ফিরে আসার একটা পথ খোলা থাকে। চলুন এবার আমরা সেই আশার কথাটাই শুনি, জান্নাতের পথে ফিরে আসার উপায়টা কি? আর সেই পথের মূল চালিকা শক্তি হল এই সহজ কথাটা মনে রাখা যে নামাজই হল আমাদের জান্নাতের চাবি। এখানে কিন্তু নামাজকে শুধু শাস্তি থেকে বাঁচার উপায় হিসাবে দেখা হচ্ছে না, বরং এটাকে বলা হচ্ছে সর্বোচ্চ পুরস্কার, মানে জান্নাত পাওয়ার মাধ্যম।
আর এই সাফল্যের পথটা কিন্তু একদমই সহজ আর স্পষ্ট। প্রথম ধাপ হল ফিরে আসা, আন্তরিকভাবে নামাজের মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসা। এর পরের ধাপ হল আল্লাহর সামনে দাঁড়ানো, প্রতিদিন বিনয়ের সাথে তার আনুগত্য করা। আর এই দুটো ধাপের চূড়ান্ত ফলাফলই হল আসল সাফল্য, মানে জান্নাত লাভ করা।
তো সব শেষে একটাই প্রশ্ন, প্রশ্নটা আমাদের সবার নিজের কাছে। জান্নাতের সেই চাবিটা তো আমাদের হাতেই দেওয়া হয়েছে, এখন সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে। আমরা কি সেই চাবি দিয়ে দরজাটা খুলতে প্রস্তুত?